diamond হারবারে ভোট লুটের অভিযোগে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববির দায়ের করা মামলায় তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চরম সীমা বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। আঠাশ অগাস্টের মধ্যে এই মামলায় আদালতের করা প্রশ্নমালার লিখিত জবাব না দিলে পরবর্তী শুনানিতে এক পক্ষের বক্তব্যের ভিত্তিতে আদালত রায় শোনাতে পারে বলে জানিয়ে দিয়েছেন বিচারপতি সুগত মজুমদার। আদালতের তরফে বারবার অভিষেকের কাছে লিখিত জবাব চাইলেও তা তিনি পেশ করেননি। কিন্তু এ রাজ্যের রেকর্ড সাত লাখেরও বেশি ভোটে জয়ী হন তিনি। এই জয়ে যদি কোনো রকমের কারচুপি তিনি না করে থাকেন, তাহলে কেন আদালতকে জবাবদিহি করতে ভয় পাচ্ছেন তৃণমূলের যুবরাজ? নাকি তিনি উত্তর দিলে কারচুপির পর্দা ফাঁস হয়ে যাবে বলে তিনি ভীত? গত লোকসভা নির্বাচনে diamond harbour কেন্দ্রে প্রশাসন ও বাহুবলীদের যথেচ্ছ ব্যবহারের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। বহু এলাকায় হিন্দু ভোটারদের বাড়ি থেকে বেরও হতে দেওয়া হয়নি বলে অভিযোগ। বহু বুথে অভিষেক ছাড়া অন্য সব প্রার্থীর বোতাম কাগজ দিয়ে ঢেকে দেওয়ারও অভিযোগ উঠেছে। এমনকি ভোট গণনার দিন বিরোধী এজেন্টদের গণনা কেন্দ্র থেকে মারধর করে বের করে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের গুন্ডা বাহিনীর বিরুদ্ধে। যার জেরে সেদিনই, মানে ওই ভোটের দিনই ধর্নায় বসেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববি। ভোট মিটলে ডায়মন্ড হারবারের নির্বাচনকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। বছর ঘুরলেও সেই মামলায় আদালতের প্রশ্নমালার লিখিত জবাব এখনও পেশ করেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাত লাখেরও বেশি ভোটে diamond harbour লোকসভা কেন্দ্র থেকে জয়, এটা কি স্বাভাবিক ঘটনা, নাকি রিগিং করে জিতেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? ইনি কি সত্যিই গণতান্ত্রিকভাবে জিতেছেন? আপনাদের মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। এই বিপুল ব্যবধানে জয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হাইকোর্টের দ্বারস্থ হন ভোটের পরই অভিজিৎ দাস ববি, মানে ডায়মন্ড হারবারের যিনি বিজেপির প্রার্থী ছিলেন। অভিজিৎ দাস ববি সমাজ মাধ্যমে এ নিয়ে লিখেছিলেন, আমি একজন সাধারণ নাগরিক, ওর বিরুদ্ধে দাঁড়ানো বিজেপির প্রার্থী, ওর মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং এই কেসের আবেদনকারী হিসাবে শুধুমাত্র জানতে চেয়েছিলাম যে তার নির্বাচনী জয় কি গণতান্ত্রিক রায় ছিল, নাকি সেটা ছিল পরিকল্পিত জালিয়াতি ও প্রশাসনিক প্রভাব খাটিয়ে অর্জিত। এই প্রশ্নের উত্তর যদি সহজ হয়, তবে এক বছর পেরিয়েও লিখিত জবাব কেন প্রস্তুত নয়?
নিজের সমাজ মাধ্যমে এমনটাই লিখেছিলেন অভিজিৎ দাস ববি। গত লোকসভা ভোটে ডায়মন্ড হারবারে বিপুল ব্যবধানে জয়ী হন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। দশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো তিরিশটি ভোট পান অভিষেক। এদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অভিজিৎ দাস পেয়েছিলেন তিন লক্ষ সাঁইত্রিশ হাজার তিনশো ভোট, আর সিপিএমের প্রার্থী ছিলেন প্রতিকুর রহমান, তিনি পেয়েছিলেন ছিয়াশি হাজার নশো চুয়ান্নটি ভোট। এই ফলাফল সামনে আসতেই শুরু হয় রাজনৈতিক তরজা। কিভাবে এই বিপুল পরিমাণ ভোট অভিষেক পেলেন সেই নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন বিরোধীরা। আপনাদের জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ সালের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ববির দায়ের করা মামলায় ব্যাপক অনিয়ম এবং জোরপূর্বক বুথ দখলের অভিযোগ আনা হয়েছে। এই মামলার শুনানি চলছে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি সুগত মজুমদারের বেঞ্চে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী ইতিমধ্যে এই মামলায় তিনবার স্থগিতাদেশ চেয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো লিখিত জবাব তারা জমা দেননি। গত উনিশ অগাস্ট এই মামলাটির শুনানি হয়। সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় আইনজীবী আরও সময় চান। এর ফলে আবেদনকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য তীব্র আপত্তি জানান। এরপরেই মহামান্য বিচারপতি সুগত মজুমদার জানিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি এই মামলার আঠাশ অগাস্টের মধ্যে আদালতে লিখিত জবাব দিতে ব্যর্থ হন, তাহলে তার বিরুদ্ধে একতরফা আদেশ জারি করা হতে পারে। মামলাটির পরবর্তী শুনানি রয়েছে পাঁচ সেপ্টেম্বর। অর্থাৎ আঠাশ অগাস্টের মধ্যে জবাব না দিলে চলে যেতে পারে অভিষেকের সাংসদ পদ। একই সঙ্গে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে diamond harbour কেন্দ্রের সমস্ত সিসিটিভি ফুটেজ, ইভিএম সংক্রান্ত রেকর্ডগুলির সংরক্ষণের নির্দেশও দিয়েছে আদালত। দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসক এবং নির্বাচন কমিশনকে এই নির্দেশ দেওয়া হয়েছে। তার এই ভোটের ব্যবধান নিয়ে প্রশ্ন তুলেছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতাও। শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগ যে নশোরও বেশি বুথে ইভিএম এর টেপ লাগানো হয়েছিল, অর্থাৎ অভিষেক ছাড়া সমস্ত নামের পাশে টেপ লাগানো হয়েছিল। প্রতি বুথে আটজন করে পোলিং এজেন্ট আর বাইরে ছিল জাহাঙ্গীরের বাহিনী, এমনটাই বলছেন suvendu adhikari. ভোট না দিলে দেওয়া হয়েছিল মারধরেরও হুমকি। সম্প্রতি এক সভা মঞ্চ থেকে শুভেন্দু আরও বলছেন যে তিনি নাকি সাত লক্ষ ভোটে জিতেছেন, তার মধ্যে প্রতি বুথে আটজন করে পোলিং এজেন্ট ছিল জাহাঙ্গীর বাহিনীর। আপনি যদি ভিতর থেকে চিৎকার করেন যে আমি পদ্মফুল বা অন্য কোনো প্রতীক খুঁজে পাচ্ছি না, তাহলে আপনি যখন বুথ থেকে বের হবেন তখনই মারবে আপনাকে জাহাঙ্গীর বাহিনী। আবার যদি নাও টেপেন, যদি শব্দ না হয় তাও মারবে। এই করে সাত লক্ষ ভোটে জিতেছেন অভিষেক, এমনটাই অভিযোগ suvendu adhikari.
শুভেন্দুর এই অভিযোগ নিছক রাজনৈতিক আক্রমণ নয়, বরং এর মধ্যে তিনি তুলে ধরেছেন ভোট ব্যবস্থার উপর আস্থার সংকট। তার বক্তব্যে স্পষ্ট, ভোটারদের স্বাধীন মত প্রকাশের অধিকারকে খর্ব করে প্রকাশ্যে কারচুপি চালানো হয়েছিল। অভিষেককে বিঁধে শুভেন্দু আরও বলছেন যে উনি টাকা ছাড়া কিছুই বোঝেন না। উনি কয়লা খান, বালি খান, গরু পাচার করেন, দেশি মদের প্রতি বোতল আড়াই টাকা করে তোলে, ডিয়ারি লটারি ওর ব্যবসা। এটা বলছেন suvendu adhikari. উনি সাত লাখ পনেরো হাজার ভোটে জিতেছেন। প্রমাণ করে দেব diamond হারবারে উনি কিভাবে ভোট লুট করেছেন। এভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিঁধেছেন suvendu adhikari. কিছুদিন আগে অভিষেকের জয় নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছিলেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুরও। তিনি সাংবাদিক বৈঠক করে অভিযোগ করেছিলেন diamond হারবারে কয়েক লক্ষ ভুয়ো ভোটার রয়েছে। এরপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক প্রতিনিধিকে পেনড্রাইভে তথ্য নিয়ে অনুরাগ ঠাকুরের বাড়িতেও পৌঁছাতে দেখা যায়। suvendu adhikari এ নিয়ে আরও বলছেন যে diamond হারবারে সোমেন মিত্র দাঁড়িয়েছিলেন, তিনি অনেক বড় নেতা ছিলেন, তিনি মাত্র সত্তর হাজার ভোটে জিতেছিলেন। অনেক বড় নেতা ছিলেন আবু হাসনাত খান, তিনি diamond harbour থেকে পঞ্চাশ হাজার ভোটে ছিলেন। অনেক বড় নেতা ছিলেন শমীক লাহিড়ী, তিনি নব্বই হাজার ভোটে জিতেছিলেন। অনেক বড় নেতা ছিলেন বামপন্থী অমল দত্ত, তিনিও সামান্য ভোটে জিতেছিলেন। তাই শুভেন্দু বলতে চাইছেন যে অভিষেকের এই জয় কোনোভাবেই স্বাভাবিক নয়, বরং সুচারুভাবে সাজানো একটা কারচুপির ফল। উনিশশো একাত্তর সালে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী রায়বেরেলি কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন জনতা পার্টির রাজনারায়ণ। নির্বাচনে ইন্দিরা গান্ধী বিশাল ব্যবধানে জয়ী হন, কিন্তু রাজনারায়ণ এলাহাবাদ হাইকোর্টে নির্বাচনের ফলকে চ্যালেঞ্জ করে মামলা দায়ের করেন। তার অভিযোগ ছিল নির্বাচনী প্রচারে সরকারি কর্মচারীদের ব্যবহার করা হয়েছে, সরকারি সম্পদ ও সরকারি কর্মচারীদের সাহায্য নেওয়া হয়েছে, বুথ দখল করে জেতা হয়েছে। এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি জগমোহনলাল সিনহা বারো জুন উনিশশো পঁচাত্তর সালে এই মামলার রায় দেন। এই রায়ের ফলে ইন্দিরা গান্ধীর নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করা হয়। তিনি ছ বছরের জন্য ভোটে দাঁড়ানোর অধিকার হারিয়ে ফেলেন। অর্থাৎ প্রধানমন্ত্রীর পদে থাকা সত্ত্বেও তার সাংসদ পদ বাতিল হয়ে যায়। ভারতের ইতিহাসে সেটা ছিল প্রথমবার যখন কোনো প্রধানমন্ত্রীকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে ইন্দিরা গান্ধী সুপ্রিম কোর্টে আপিল করেন। সুপ্রিম কোর্ট তাকে আংশিক স্থগিতাদেশ বা কন্ডিশনাল স্টে দেয় যে প্রধানমন্ত্রী পদে তিনি থাকতে পারবেন, কিন্তু সংসদে কোনো ইস্যুতে তিনি ভোট দিতে পারবেন না। এই রায়ের কিছুদিন পরেই পঁচিশ জুন উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেন। আজকে যাদেরকে আপনারা দেখছেন যে ভোট চুরির অভিযোগ তুলছে, আবার এসআইআর এরও বিরোধিতা করছে, সেই তাদের মানে ওই রাহুল গান্ধীর ঠাকুমা শুধুমাত্র ভোট চুরির অভিযোগে নয়, ভোটে ডাকাতির অভিযোগে খুইয়েছিলেন নিজের সাংসদ পদ।
তার সাংসদ পদ খারিজ করেছিল এলাহাবাদ হাইকোর্ট। ভারতীয় গণতন্ত্র এতটাই শক্তিশালী যে এদেশে নির্বাচনে রিগিং বা কারচুপি করে জিতলে আদালত প্রধানমন্ত্রীর সাংসদ পদ পর্যন্ত কেড়ে নেয়, সে নজিরও এখানে রয়েছে। এখন দেখার বিষয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই মামলায় ঠিক কি উঠে আসে। আজ এ পর্যন্তই, এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের প্রতিবেদনটি জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.